হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাস্থ্য কথন চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আরেকটি ক্যালসিয়াম নিয়ে আলোচনা করব। আজকে যে ক্যালসিয়ামটা নিয়ে আলোচনা করব, ক্যালসিয়ামটার নাম হচ্ছে ট্যাবলেট Algecal D এবং ট্যাবলেট Algecal Dx. এই Algecal D এবং Algecal Dx সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। আর যারা এখনও স্বাস্থ্য কথন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে স্বাস্থ্য কথন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন এবং পরবর্তী স্বাস্থ্য বিষয়ক ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আজকের আলোচনার বিষয় ট্যাবলেট Algecal D এবং Algecal Dx. এই ট্যাবলেটটার বাণিজ্যিক নাম হচ্ছে Algecal D এবং Algecal Dx. এই ট্যাবলেটটার উপাদান হচ্ছে calcium plus vitamin D3 বা কোলিক্যালসিফেরল। প্রতি ক্যালসিয়াম Algecal D এর মধ্যে রয়েছে ক্যালসিয়াম 500 মিলিগ্রাম এবং ভিটামিন D3 200 international unit. Algecal Dx এর মধ্যে রয়েছে ক্যালসিয়াম 600 মিলিগ্রাম এবং ভিটামিন D3 400 international unit. এই ট্যাবলেটটার প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে অপসোনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই অ্যালজি ক্যালসিয়ামটা কি? অ্যালজি ক্যালসিয়াম হচ্ছে অ্যালজি সোর্স থেকে নেয়া এক ধরনের ক্যালসিয়াম। অ্যালজি হচ্ছে এক ধরনের উদ্ভিদ। প্রথম যে ক্যালসিয়াম আবিষ্কৃত হয় তখন ছিল রক শেল বা রক বেসড ক্যালসিয়াম, অর্থাৎ ঝিনুকের চূর্ণ থেকে ওই ক্যালসিয়ামটা তৈরি করা হতো, যেটার অ্যাবজর্পশন রেট অনেক কম ছিল, যার কারণে এটার পার্শ্ব প্রতিক্রিয়া কম ছিল, পার্শ্ব প্রতিক্রিয়া বেশি ছিল এবং কার্যকারিতাটা কম ছিল। এর পরবর্তীতে নিয়ে আসা হয়েছে কোরাল ক্যালসিয়াম। কোরাল ক্যালসিয়াম হচ্ছে সামুদ্রিক এক ধরনের কোরাল রয়েছে যেটা 80 বছর পর্যন্ত বেঁচে থাকে। এটা মরে যাওয়ার পরে ওই মৃত কোরালটা সংগ্রহ করা হয় এবং ওই কোরাল থেকে ক্যালসিয়াম তৈরি করা হয়, যেটার অ্যাবজর্পশন রেট বেশি এবং কার্যকারিতাটাও অনেক বেশি। এরপরে যে ক্যালসিয়ামটা আবিষ্কার করা হয় সেটা হচ্ছে অ্যালজি সোর্স ক্যালসিয়াম। আজকে যেটা নিয়ে আলোচনা করব, এই অ্যালজি সোর্স থেকে যে ক্যালসিয়ামটা নেওয়া হয় এটার অ্যাবজর্পশন রেটও বেশি, কার্যকারিতাটাও অনেক বেশি। এর পরবর্তীতে যে ক্যালসিয়ামটা আসে বাজারে সেটা হচ্ছে এগশেল ক্যালসিয়াম, অর্থাৎ ডিমের যে শেল রয়েছে বা ডিমের যে খোসা রয়েছে ওই খোসা থেকে প্রক্রিয়াজাত করে ক্যালসিয়াম তৈরি করা হয়। ওইটার অ্যাবজর্পশন রেটও অনেক বেশি, প্রায় 98% এবং কার্যকারিতা অনেক বেশি। তো আমরা আজকে অ্যালজি সোর্স নিয়ে কথা বলবো। এই Algecal D Dx এর নির্দেশনা কি? এক নাম্বার হচ্ছে ট্রিটমেন্ট অফ অস্টিওপোরোসিস, অর্থাৎ হাড় ক্ষয়ের চিকিৎসার জন্য এই ক্যালসিয়ামটা বা Algecal D ডিএক্সটা খাওয়া হয়ে থাকে। এই হাড় ক্ষয়টা কেন হয়? হাড় ক্ষয় হচ্ছে আমাদের শরীরে দুই জায়গাতে ক্যালসিয়াম থাকে, একটা হচ্ছে সিরাম বা রক্তে, দ্বিতীয়টা হচ্ছে হাড়ে। যখন আমাদের হাড়ে পর্যাপ্ত ক্যালসিয়াম থাকে তাহলে কোনো সমস্যা নেই। যখন হাড়ে ক্যালসিয়াম কমে যায় তখন ওই হাড় রক্তের মধ্যে থেকে ক্যালসিয়ামটা নিয়ে আসে নিজের চাহিদা পূরণের জন্য। এরকম নিতে নিতে যখন রক্তে ক্যালসিয়ামের মাত্রা কমে যায় এবং তখন আর হাড় ক্যালসিয়াম নিতে পারে না রক্ত থেকে, যার কারণে হাড় ক্ষয়ের সমস্যা দেখা দেয়। কিন্তু আমরা যদি দৈনিক পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম ইনটেক করে থাকি তাহলে আমাদের এই অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয়ের সমস্যা আর দেখা দিবে না। আমাদের রক্তে ক্যালসিয়ামের মাত্রা হচ্ছে 8.5 থেকে 10.5 মিলিগ্রাম পার ডেসিলিটার, অর্থাৎ প্রতি ডেসিলিটার রক্তে ক্যালসিয়াম থাকবে 8.5 থেকে 10.5 মিলিগ্রাম। যদি এর কমে যায় তখনই আমাদের ক্যালসিয়ামের সমস্যা দেখা দেয়, হাইপোক্যালসিমিয়া দেখা দিয়ে থাকে। আর এই অস্টিওপোরোসিস যেটা বলেছি, এটা হচ্ছে যে যখন ক্যালসিয়াম হাড়ে অভাব হয় তখন হাড় ক্ষয়ের সমস্যা দেখা দেয়। এই হাড় ক্ষয় হলে হাড়ে ব্যথা শুরু হয়, হাড় ভঙ্গুর হয়ে যায়, হাঁটতে অসুবিধা হয় এবং একসময় পঙ্গুত্বের মতো সমস্যা দেখা দিতে পারে। 2 নম্বর হচ্ছে রিকেটস এবং 3 নম্বর হচ্ছে অস্টিওম্যালাসিয়া। এই রিকেটস এবং অস্টিওম্যালাসিয়া দুটা হচ্ছে সেম ওয়ার্ড। ছোটদের যখন ভিটামিন ডির অভাবে হাড়ের সমস্যা দেখা দেয়, হাড় ভঙ্গুর হয়ে যায়, হাড়গুলো নরম হয়ে যায়, হাড়গুলো বাঁকা হয়ে যায়, তখন রিকেটস বলে। আর যখন বড়দের এই সমস্যা দেখা দেয় তখন অস্টিওম্যালাসিয়া বলা হয়ে থাকে। এর পরবর্তীতে হচ্ছে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি চাহিদা বেড়ে যাওয়ার কারণে গর্ভাবস্থা এবং বুকের দুধ দানকারী মায়েদের জন্য এই ট্যাবলেটটা নির্দেশিত। আমরা এর আগের একটা ভিডিওতে আমি বলেছিলাম, গর্ভাবস্থায় শিশু তার হাড় গঠনের জন্য মায়ের কাছ থেকে ক্যালসিয়াম গ্রহণ করে আম্বিলিক্যাল কর্ডের মাধ্যমে। আর বুকের দুধ দানকারী শিশু মায়েদের থেকে যে বাবুরা বুকের দুধ খায় তারা প্রতিদিন 210 মিলিগ্রাম করে ক্যালসিয়াম নিয়ে যায় বুকের দুধের মাধ্যমে। তাই এই দুটো অবস্থায় ক্যালসিয়ামের প্রয়োজনীয়তা বেশি হয়, যার কারণে তখন এই Algecal D ডিএক্স দেয়া হয়ে থাকে। In kidney disease and pancreatitis, অর্থাৎ লিভার কিডনির সমস্যা এবং অগ্নাশয়ের প্রদাহ থাকলেও এই ক্যালসিয়ামটা দেয়া হয়ে থাকে। খিঁচুনি রোগের ওষুধ গ্রহণের সময়ও ওই খিঁচুনি রোগের ওষুধের সাথে ক্যালসিয়ামটা দেয়া হয় Algecal D ডিএক্স। এছাড়া রয়েছে টিটেনি। টিটেনি হচ্ছে টিটেনাস বা ধনুষ্টঙ্কার, হাড়গুলো বেঁকে যাবে, ধনুকের মতো বাঁকা হয়ে যাবে, সেক্ষেত্রে এই ক্যালসিয়ামটা দেয়া হয়। এছাড়া ক্যালসিয়াম এবং ভিটামিন ডির অভাব প্রতিরোধে এই ক্যালসিয়ামটা দেয়া হয়ে থাকে, Algecal D ডিএক্স।
প্রতি নির্দেশনা কি, অর্থাৎ কারা এই ক্যালসিয়ামটা খেতে পারবে না? এক নম্বর হচ্ছে হাইপার ক্যালসিয়ামিয়া। হাইপার ক্যালসিয়ামিয়া হচ্ছে সিরাম বা রক্তের মধ্যে ক্যালসিয়ামের মাত্রা বেশি থাকলে তিনি এই Algecal D ডিএক্স খেতে পারবে না। 2 নম্বর হচ্ছে হাইপার প্যারাথাইরয়েডিজম। আমাদের যে থাইরয়েড গ্রন্থি রয়েছে সেখান থেকে দুই রকমের হরমোন নিঃসৃত হয়, একটা হচ্ছে থাইরয়েড হরমোন আর একটা হচ্ছে প্যারাথাইরয়েড হরমোন। যখন প্যারাথাইরয়েড হরমোন বেশি থাকে তখন এই ক্যালসিয়ামটা খাওয়া যাবে না। 3 নম্বর হচ্ছে হাইপার ক্যালসিউরিয়া, অর্থাৎ রক্ত প্রস্রাবের মধ্যে যখন ক্যালসিয়াম বেশি থাকবে সেক্ষেত্রে এই ক্যালসিয়ামটা খাওয়া যাবে না। 4 নম্বর হচ্ছে নেফ্রোলিথিয়াসিস। নেফ্রোলিথিয়াসিস হচ্ছে কিডনির মধ্যে পাথর, যেটাকে রেনাল ক্যালকুলিও বলা হয়ে থাকে। কিডনিতে পাথর থাকলে তিনি এই ক্যালসিয়ামটা খেতে পারবে না। 5 নম্বর হচ্ছে হাইপার সেন্সিটিভিটি। হাইপার সেন্সিটিভিটি হচ্ছে অতি সংবেদনশীলতা, অর্থাৎ ক্যালসিয়াম এবং ভিটামিন ডির মধ্যে কারো যদি হাইপার সেন্সিটিভিটি থাকে তাহলে উনি এই ক্যালসিয়ামটা খেতে পারবে না। 6 নম্বর হচ্ছে সিভিয়ার রেনাল ইনসাফিসিয়েন্সি, রেনাল অপ্রতুলতা। অপ্রতুলতা একটু আমি বলি, রেনাল ইনসাফিসিয়েন্সি কখন হয়? কিডনির কাজ, কিডনি আমাদের শরীরের একটা গুরুত্বপূর্ণ উপাদান, সেটার কাজ হচ্ছে রেচন প্রক্রিয়ার মাধ্যমে শরীর থেকে যে খারাপ বর্জ্য পদার্থগুলো রয়েছে সেগুলো প্রস্রাবের মাধ্যমে বের করে দেয়া। এখন যদি দেখেন যে কিডনির ফাংশনটা সমস্যা থাকে, কিডনি যখন এই রেচন প্রক্রিয়া করতে পারে না তখন ওই ক্যালসিয়ামটা এবং ভিটামিন ডি, ফসফরাস এগুলো কিডনির মধ্যে জমা হয়, ক্রিটিনিন এগুলো জমা হয়ে থাকে, যার কারণে এগুলো কিডনি বের করে দিতে পারে না। তখন কিন্তু এই ক্যালসিয়ামটা খাওয়া যাবে না, তখন এই ক্যালসিয়াম জমা হবে কিডনিতে, তখন কিডনির আরও বেশি সমস্যা দেখা দিবে। সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া কি? এক নম্বর হচ্ছে এরিথমিয়া। এরিথমিয়া হচ্ছে অনিয়মিত হৃদস্পন্দন। 2 নম্বর হচ্ছে নশিয়া বা বমি বমি ভাব, ভমিটিং বা বমি হওয়া, মাসেল পেইন মাংসপেশিতে ব্যথা, রক্তে ক্যালসিয়ামের মাত্রা বেড়ে যাওয়া, হাইপার ক্যালসিয়ামিয়া, কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন, ডায়রিয়া, ক্ষুধামন্দা এবং অনেক সময় মেটালিক টেস্ট থাকে, মুখের মধ্যে কেমন ধাতব পদার্থের মতো একটা স্বাদ দেখা দিতে পারে এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে। গর্ভাবস্থায় এই Algecal D ডিএক্স খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় Algecal D খাওয়া যাবে, ডিএক্সও খাওয়া যাবে। বুকের দুধ দানকারী মায়েরাও Algecal D ডিএক্স খেতে পারবেন, কোনো সমস্যা নেই। মাত্রা এবং সেবনবিধি কি, কিভাবে খাবেন? মাত্রা হচ্ছে প্রাপ্তবয়স্ক এবং 12 বছরের তদূর্ধ্ব যারা রয়েছে তাদের ক্ষেত্রে মাত্রা হচ্ছে একটি করে Algecal D ডিএক্স সকালে একটা রাত্রে একটা করে। আর 12 বছরের কম বয়সী যারা রয়েছে তাদের ক্ষেত্রে এখনও এটার ব্যবহার নিশ্চিত হয় নাই। আর মাত্রার ক্ষেত্রে আপনার চিকিৎসকের পরামর্শ ফলো করবেন, চিকিৎসক যেভাবে খেতে বলবে ওইভাবেই খাবেন।
এই ট্যাবলেটের দাম কত? Algecal D এর দাম হচ্ছে 11 টাকা করে, Algecal Dx এর দাম হচ্ছে 16 টাকা করে। একটি পাতায় 10টি করে ট্যাবলেট থাকে। ডি একটি পাতার দাম 110 টাকা, ডিএক্স একটি পাতার দাম 160 টাকা। এছাড়াও রয়েছে অ্যালজিক্যাল সি এবং অ্যালজিক্যাল সি প্লাস। সেটা নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব, ওইটা কেন খাওয়া হয়, কারা কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, বিস্তারিত আমরা পরবর্তী ভিডিওতে কথা বলবো। তো বন্ধুরা, আজকের আলোচনা এতটুকুই ছিল। Tablet Algecal D, Algecal Dx. যদি কোনো বিষয় বুঝতে না পারেন কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।